আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন?
এই তো আসলাম এই যে সূর্য সেন হলের ওখান থেকে।
আচ্ছা, দুপুরে খাইছেন?
এবারে খাওয়া করি নাই, নামাজ পড়লাম, নামাজ পড়ি একজন যাত্রী নিয়ে আসলো এখানে।
করেন নাই কেন? জি, খাবেন কখন? 3টে 3:30 বাজে খাবেন?
খাবো, এই এখন খাবো। হ্যাঁ, খাওয়ার টাইম হয়ে গেছে তো।
আচ্ছা, ব্রিটিশ কাউন্সিল যাবেন?
ব্রিটিশ কাউন্সিল যাবো।
হ্যাঁ। কত টাকা ভাড়া?
ব্রিটিশ কাউন্সিল কত বড় টাকা ভাড়া? এই 20 টাকা।
20 টাকা। ব্রিটিশ কাউন্সিল প্রত্যেক মিনিটের জন্য 100 টাকা দিব, যাবেন?
100 টাকা।
জি,
ব্রিটিশ কাউন্সিল তো ভাড়া 20 টাকা, 100 টাকা
20 টাকা। আপনাকে আমি অফার করলাম, যেহেতু দুপুরে খান নাই এই জন্য 1 মিনিট 100 টাকা করে। যে কয় মিনিটে যাইতে পারেন, আপনি আসতে চালালেও আপনার ইচ্ছা, ঘুরে গেলেও আপনার ইচ্ছা, যেভাবে ইচ্ছা। প্রতি মিনিটের জন্য 100 টাকা দিব, যাবেন?
যাওয়া যাবে।
হুম,
আপনার যদি আপনারা খুশি করে দেন যদি, তাহলে তো আবার আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি দোয়া করব।
হ্যাঁ।
আমি তো গরিব মানুষ।
আচ্ছা, তাহলে এখন উঠবো?
উঠেন।
আচ্ছা, মিনিট কিন্তু 100, ঠিক আছে? স্টার্ট, উঠেন। বিসমিল্লাহ।
আল্লাহ।
প্রতি মিনিট 100 টাকা, ঠিক আছে? আপনি এভাবে চালান। 4 মিনিট 7 সেকেন্ড। আচ্ছা, আপনি চাইলে তো ওদিক দিয়ে ঘুরে আসতে পারতেন।
ঘুরি কেন আসবো? আমার হলে ঘুরি আসিয়া ওকে টাকা নিয়ে আমি কি করবো এখন? যত সময় লাগবে
আপনাকে তো বলছি আপনি যেভাবে পারেন, আপনি ওখান দিয়ে ঘুরে আসলে তো 15 মিনিট লাগতো, আপনি শর্টকাটে চলে আসছেন।
ওই দিয়ে আবার ঘুরিয়ে আসি আমি কি করবো এখন? আপনার তো বেশি করে টাকা চাইবে ওই দিয়ে আসলে।
আমার টাকা যাবে চিন্তা করে আসছেন এদিক দিয়ে।
এদিক দিয়ে আসবো না আমি তো ওই যে ওরকম দিয়ে পারি না, মাসে ঠকাঠকি করি আমি খাইতে পারি না।
হ্যাঁ,
আল্লাহ যেইভাবে চালাইবে এটাই শুকরিয়া আল্লাহর কাছে। টাকা পয়সা তো আমার এক বস্তা হলেও কবরে যাবে না। আমার যদি একটা আমল থাকে, একটা আমলে আখরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আচ্ছা, নামাজ পড়েন 5 ওয়াক্ত না?
সঠিক পথে চলছে।
5 ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, আমি আল্লাহর রহম ইনশাআল্লাহ। আমার বিয়ের আগ থাকি আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, এটা আমল করি আমি।
আচ্ছা যাক, তাহলে তো ভালো মানুষের সাথে দেখা হয়েছে আজকে। হ্যাঁ, এরকম মানুষ তো পাওয়া যায় না ঢাকা শহর। ধরেন এটা হচ্ছে আপনার 4 মিনিটের ভাড়া।
আর বিয়ের আগে থেকে আমি নামাজ পড়ি, কোরআন পড়ি।
নেন নেন।
আমি খারাপ ছেলের কাছে আমি ভুলি না, ওই ধরনের কথাবার্তা আমার ভালো লাগে না।
আচ্ছা, বুঝতে পারছেন এটা কিসের?
আমি
4 মিনিটের 400। আর প্রতিদিন ভাড়া পারলেন, প্রতিদিন যদি ভাড়া মারেন কত টাকা পান?
হ্যাঁ কতবারই আগে পাইছিলাম 600, 500 এখন তো আরও কম, এখন পাই মনে করেন কোনোদিন 500 থাকে, কোনোদিন 550, এরকমই।
আচ্ছা, আজকের দিনটা কি রেস্ট করা যায়?
450। আজকের দিনে রেস্ট করলে তো আমার কামাই কেমন করে করবো আমি?
সেই ব্যবস্থা আমি করব। সেই ব্যবস্থা যদি আমি করি, রেস্ট করবেন, চলে যাবেন?
রেস্ট করা যাবে যদি আপনি যদি আমার কিছু দেন, মজুরি দেন।
হ্যাঁ, আপনার মজুরি কত দিলে আপনি রেস্ট করবেন সেটা বলেন।
দেবেন আপনারা, কি করে যা দেবেন।
আপনি 600 বলছেন না? নেন 600 নিয়ে যান, ঠিক আছে মজুরি।
এইটা আমার আজকে মজুরি আপনি দিলেন।
হ্যাঁ, আপনি তো বললেন না 600,
আমি তো যেটা কামাই করি সেটাই বলছি, আর কি বলবো আমি?
সেটাই তো, একদিনে 600 পান এরকম তো।
হ্যাঁ, 550, 600 এরকম।
তাহলে হয়েছে 600 আজকের কামাই, আর এটা হলো আমাদের ভাড়া।
এইটা ভাড়া দিলেন, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এখন খাওয়া দাওয়া কখন করবেন?
খাওয়া দাওয়া করবো এখান থেকে ওইদিকে, যেখানে
খাওয়ার বিল কত আসে?
খাওয়ার বিল কত আসে? খাওয়ার বিল আসে মনে করেন এই নর্মাল খাইতেও সবজি তরকারি ভালো দিয়ে খাইলে তো মনে করেন না 80 টাকা 90 টাকা এরকম বিল আসে।
আচ্ছা, ভালো দিয়ে খেলে কত আসে? এরকম আসে?
হ্যাঁ, 80-90 টাকা আসে।
ধরেন এটা ভালো দিয়ে খাই নিন।
এটা
এটা দিয়ে খাইয়ে নিবেন ভালোটা।
আপনি এত টাকা আমাকে দিলেন এইভাবে, এই জন্য
খাই না, খাই দেন। হ্যাঁ,
বাবা মায়ের জন্য আমি কাঁদি। আমার মা ছোটতে মারা গেছে, মায়ের কথা বলতে পারি না আমি, মায়ের কথা বলতে পারি না আমি, এখন পর্যন্ত কাঁদি মায়ের জন্য।
আপনি দেখেন নাই কখনো না?
মায়ের কথা বলতে পারি না আমি,
ও,
মায়ের কথা খেয়াল হইলে আমার কান্দন আসি যায়, ভিতর তাকিয়ে অন্তর তাকিয়ে কান্দন আসি যায় আমার। মাকে আমি দেখতে পাই নাই, কিছু খাইতে পারি না, মায়ের হাতে মাকে কোনো সেবা করতে পারি নাই। বাবা মায়ের কোনো বাবার সেবা করছি, বাবাকে আমি ছোট থেকে কামাই করে খিলাইছি।
বাবা সেবা করছেন? বাবাকে খাওয়াইতে পারছেন? যাক,
আমার গ্রামবাসীও বলে যে আমি কামাই করে খিলেছি, সবাই জানে।
আচ্ছা আচ্ছা
ছোটোবেলা থাকি মা মারা গেছে, একটু বড় হয়ে মাসের বাড়িতে কাজ কাম করছি, গরু টরু চালাইছি, সব চালাইছিলাম।
আচ্ছা।
এখন তো ছেলে একটা বিয়ে হয়েছে, আলাদা খায়,
ও ছেলে আলাদা চলে? আচ্ছা, আপনি দেখেন না?
এমনি খোঁজ খবর নেই।
উনি কি করেন?
গ্রামে কি করবে, গরিব মানুষ, জমি জমা নাই, কাজ কাম করে, ছেলে মেয়েকে খিলায়, তার মেয়ে আছে দুটো, খিলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যান খাইয়ে নিয়ে আগে। হ্যাঁ, খাইয়ে ওই যে যদি মন চায় চলে যাইয়েন, আর যদি মন চায় না চালাবো চালাইয়েন। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আসেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।